বিরতির পর আবারও সংবাদে। জনজাতিদের অন্যতম উৎসব গড়িয়া উৎসব। নূতন বছরের শুরুতে অর্থাৎ বৈশাখ মাসে মহা ধুমধামে রাজ্যের বিভিন্ন জেলা, মহকুমা এবং পঞ্চায়েতগুলিতে কিন্তু এই গড়িয়া উৎসব বা ধর্মপ্রাণ মানুষরা কিন্তু এই গড়িয়া পুজোকে কেন্দ্র করে উৎসব মেতে ওঠে। আজ গড়িয়া পুজো উপলক্ষে আমরা কিন্তু সকাল থেকে বিভিন্ন জায়গাগুলিতে যেখানে পুজো অর্চনা হচ্ছে সেখানে কিন্তু সাধারণ মানুষদের ভিড় পরিলক্ষিত হচ্ছে। এবং সেই বিষয়ে গড়িয়া কিভাবে বা এবং কেন জনজাতিদের ধর্মপ্রাণ, রাজ্যের ধর্মপ্রাণ মানুষের একটা অন্যতম উৎসব বা পরিণত হয়েছে সেই বিষয়ে আমরা জেনে নেব পুজোর পুরোহিত এবং অন্যান্যদের কাছ থেকে সংশ্লিষ্টদের বক্তব্য আমরা শুনে নেব।
এই পূজাটা কবে থেকে প্রচলিত বলতে আমরা ওই তেরাই থেকে যেটা মানে একটা গভর্নমেন্টের একটা ডিসার গড়িয়া পূজা এরকম একটা বই আছে, এই বই থেকে জানতে পারা যায় যে আমরা ডাঙ্গাইমা ডাঙ্গাইফা থেকে বহুত হাজার হাজার বছর থেকে এই পূজাটা করা হয় শুনেছিলাম।
ইয়ে হাত।
এবং আমাদের আসামেরও এই উল্লেখ আছে যে গড়িয়া পূজা মানে হাজার হাজার বছর থেকে করা হয়। এই গড়িয়া পূজা করাটা মেইন হচ্ছে প্রথম মানে পয়লা বৈশাখ থেকে বা বৈশ থেকে, অনেকে বৈশ থেকে করে, বৈশ থেকে কইরা হসিনি সাজিনে কয়, মানে সাত দিন সাত রাত যখন থাকে তখন আবার শেষ দিকে সেনা আয়ে, ওই সেনা থেকে আবার পূজা করলে পূজা থেকে মানে তারা বিদায় দেওয়া হয়। ওই পূজাটা কেন করে মানে আমরা বছর বছর আসলে ধরুন মানে শান্তি সম্প্রীতি, অর্থাৎ নিজেদের পরিবারে কিভাবে মানে উন্নত হবে, ধন দৌলত কিভাবে আসবো, বা বাচ্চা এই বছরে কিভাবে উন্নত হবে, বা আমাদের আশেপাশে যে ময়ার।
করলে মানে হিন্দুরা করলে মানে এটা শান্তি পায়, মানে কোনো কলঙ্ক নাই, কোনো ইয়ে নাই, এটা শান্তি পায়। এই লাগে মানে এটা বাবা গড়িয়ারে এটা আমি পূজা করন লাগে।
কবে থেকে শুরু হয় গড়িয়া পূজাটা?
কবে থেকে বলতে মানে গড়িয়া পূজা যদি আয়া ওই তো যে বুইসের সময়, যে বুইস আছে তো বুইসের সময় এটা মানে এই সময় এটা সব এই বাবারে এটা ওই যে এটা আছে না এটা এটারে মানে তৈরি করে রাখে। এই সময় হেরা দুগে এক সপ্তাহের মধ্যে তো এখন আজকে সোমবার, এই সোমবার এখন বাবা গড়িয়ে মানে বলি খায়।
তার আগে কি বাবা গড়িয়া গ্রামে গ্রামে ঘুরে?
সব সব জায়গা এটা থাকে, মানে এটা মনে করো এটা চকের মধ্যে হইলে আরো মানে
মানে সংক্রান্তি থেকে শুরু হয়,
গ্রামে গ্রামে হ্যাঁ সকাল।
সংক্রান্তি সংক্রান্তি থেকে শুরু হয় না পূজাটা?
আপনারা শুনলেন পুরোহিত এবং সংশ্লিষ্টদের বক্তব্য, শান্তি এবং সম্প্রীতি এবং তার কামনার মঙ্গল কামনায় যেন এই জাতি উপজাতির এই মিলন ক্ষেত্র tripura এবং tripura র প্রতিটি উৎসব মুখর মানুষ যেন সামিল হতে পারে এবং অনুষ্ঠানের মধ্যে প্রত্যেকের মধ্যেই কিন্তু শান্তির বার্তা, সৌভ্রাতৃত্বের বার্তা যেন অটুট থাকে, তার জন্যই কিন্তু এই নূতন বছরের শুরু থেকে এই গড়িয়া পুজোকে কেন্দ্র করে জাতি উপজাতি প্রত্যেক মানুষ কিন্তু সামিল হয়েছেন। আবারও নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন news vanguard.